আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। গজবের অপেক্ষা যখন গজব আসতেছে, আজকে বিএনপি যে কাজ শুরু করছে, পীর সাহেব চরমোনাইকে নিয়ে এসে মন্তব্য করছে, এই বরিশালে বসে বলেছিলাম, ওই জালেমদের পতন না দেখিয়ে যেন আল্লাহ পাক আমাকে মৃত্যু না দেন। আজকে বলতেছে আলেম ওলামার বিরুদ্ধে আঙ্গুল তুলেছো, বক্তব্য দিয়েছো, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ওদেরকে শাস্তি দিবেন, দিবেন, গজব ফালাবেন। ভোট মানুষ কেন দেয়? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, উন্নয়নের জন্য, তার মেয়ের ইজ্জতকে রক্ষা করার জন্য, তার বাড়িকে রক্ষা করার জন্য, নিজের জীবনকে রক্ষা করার জন্য, দেশের উন্নয়নের জন্য। ডাকাতি, চুরি, গুন্ডামি, বদমাশি করে কেউ কাউকে ভোট দেয় না। স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করবেন, এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না। বাবার কাছে আপনার মেয়ে বিবাহ করতে যাই, বাবা রাজি হয় নাই, মেয়ের সামনে বাবাকে হত্যা করে ফেলেছে। এই বিএনপি, অন্য কেউ না, বগুড়ার ঘটনা। শুধু বিবাহের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবাকে হত্যা করছে। এই বাবা হত্যা হবে, এর জন্য কেউ ভোট দেয় না। তজুমদ্দিন এই ভোলা, আপনার ভোলা, আমাদের ভোলা, চাঁদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে সবার সামনে স্ত্রীর ধর্ষণ করেছে, এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না। চাঁদার জন্য আপুসের মধ্যে, নিজেদের মধ্যে কোন দলে, নিজের দলের লোক নিজের দলের লোকদেরকে পাথর মেরে সবার সামনে হত্যা করেছে, নিজের জীবনকে বিসর্জন করার জন্য কেউ কাউকে ভোট দেয় না। বিএনপি অফিস করছে, এক বছর পরে ভাড়া চাওয়ার জন্য গেছে, শুধু ভাড়া চাওয়ার জন্য গেছে, এর জন্য মালিককে হত্যা করছে, এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না। সিরিয়াল একটু আগে না পাওয়ার কারণে বিএনপির লোকজন ডাক্তারকে ঠেকিয়ে দিয়েছে, এর জন্য কেউ কাউকে ভোট দেয় না। চাঁদা না দেওয়ার কারণে এতদিন আয়না ঘর করেছে শেখ হাসিনা, এখন আয়না ঘর করেছে ছাত্র দলের লোকজন। আপনারা সবাই দেখেছেন, টিআরের বস্তায় বস্তায় চাল বিভিন্ন বিএনপি লিডারদের বাসা থেকে উদ্ধার করা হয়েছে, এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না। এখনো ক্ষমতায় যায় নাই বিএনপি, এখনো ক্ষমতায় যায় নাই। এরপরে তাদের অবস্থা এই।